বাণী বন্দ্যোপাধ্যায় এখন কি করে আসবে সেই হচ্ছে গিয়ে ব্যাপার। ছেলে হয়েছে বলে হিংসায় দিচ্ছি না, কিছু বলছি না। গুড মর্নিং Sen Session ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। স্নান হয়ে গেছে, এবার দেবো পুজো। তো এই সিংহাসন গোছানো হয়ে গেছে, গোপালকেও স্নান করানো হয়ে গেছে। পুজোটা দেবো, তার আগে বাবা টিফিনটা একদিকে বসিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ওই জন্য টিফিনটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে পুজোটা দেবো। তোমাদের হয়তো মনে হতে পারে এ কি রান্না করতে করতে পুজো দিচ্ছে, অ্যাকচুয়ালি একা সংসারে কি করবো বলো। যে ব্যাটারটা একটু গাজর দিলাম, একটু অন্যরকম হবে আর কি। এখানে বাবার ব্রেকফাস্ট হয়ে গেল, মিমলিটা দিয়ে দিলাম। Good morning.
Morning.
আজ হয়েছে কাণ্ড, কোনোদিনও আজ অব্দি এরকম হয়নি। একটা সিলিন্ডার ফাঁকা, আমাদের মনেই নেই দুজনের কারোরই, আর একটা শেষ হয়ে গেল। এখন কি হবে জানি না। যাই হোক, ব্রেকফাস্ট পর্বটা ঠাকুরের ইচ্ছায় শেষ হয়ে গেছে সবারই, শুধু আমি আর অরিন্দম বাকি আছে, দুজনে কিছু একটা খেয়ে নেবো। বাবার চাটা বসিয়েছিলাম আর তখনই শেষ হলো, ওই জন্য ব্ল্যাক কফি দিচ্ছি এখন। দেখি কিভাবে ম্যানেজ হয়, জানি না। সেম ডে ডেলিভারি হয়তো দেবে না। বাবারে বাবারে, সকাল থেকে গ্যাস খুঁজে খুঁজে গ্যাস খুঁজে খুঁজে সবার কাছে H P, Pallavi H P, Piki H P, Swarupa H P, Poulami Indian, কিন্তু ওর বুক হয়ে গেছে। ফাইনালি স্নেহার কাছে পেলাম, যান গিয়ে নিয়ে আসুন। জুগাড় তো আপনি করবেন না, আমাকেই করতে হবে। একটু এনে দিন প্লিজ। পাওয়া গেছে, পাওয়া গেছে,
পাওয়া গেছে, কিন্তু খোলা যাচ্ছে না।
ধরো আমি খুলে দিচ্ছি। বাহুবলী।
উত্তর সহজ নয়।
কি করে ফাঁসিয়ে দিয়েছো এটা?
হুম হুম এতক্ষণ হলো।
হলো তো, গ্যাস না থাকলে আমরা আজ মুড়ি ওই
হ্যাপি হোলি। ভিজে হাত দিয়ে দিলাম।
মুড়ি আজকে আমাদের ব্রেকফাস্টে, আর দুটো ডিম সেদ্ধ। চলো স্বামী, এই আর একটা মুড়ি খেকো আমাদের।
খেতে পারি না, লঙ্কা খেতে পারি না।
কি হয়েছে
এমনি এক্ষুনি খেয়েছি।
এখন? বাবা মেয়ের মধ্যে মুড়ি নিয়ে মারামারি চলছে।
যা খেয়ে
এই মা, এই দেখি খুশি মুখটা দেখি চলেই গেল। কি মুড়ি খেতে পারে বাবারে! কেন লঙ্কা খেতে পারিস বললি? তারপরে এতগুলো লঙ্কা যা।
মোবাইলটা আবার দিয়ে যা।
আজকে বাজার থেকে আনিয়েছিলাম শোল মাছ আর তোমার রুই মাছ। আজকে শোল মাছটাই বানাচ্ছি, কেন কি জ্যান্ত শোল ছিল একদম, অরিন্দম যেতে পারেনি, অ্যাম্পেলে বলে দিয়েছিলাম, ওরা দিয়ে গেছে। আর এদিকে হচ্ছে নিম বেগুন ভাজা, সরি উচ্ছে বেগুন ভাজা, আর ভাত হয়ে গেছে। তো আজকে বাবা একাই বসেছে, ইমলি গেছে টিউশনে, সময় হয়ে গেছে ওই জন্য বাবা খেয়ে নিচ্ছে। মুগের ডাল
আমার টাইম আছে এখানে, টাইম হচ্ছে গিয়ে দুটো, আর বোলপুর হচ্ছে একটার থেকে দেড়টা, এখানে দুটো থেকে আড়াইটা।
দুটো। হ্যাঁ
এখানে টাইমটা চেঞ্জ হয়, কারণ সকালটাও একটু দেরি হয়, যদিও সাড়ে নটা সাড়ে নটা বোলপুরে ওইটা, কিন্তু এই দুপুরের টাইমটা খিদে লাগে না, সকালে ব্রেকফাস্টটা একটু জোরালো হয়ে যাচ্ছে, ওই জন্যই ঠিকই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ। আজকে মেনুতে হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে শোল মাছের ঝোল, মুগের ডাল আর উচ্ছে বেগুন ভাজা।
ও শোল মাছ,
হুম, জ্যান্ত
বাবা কি সাইজ ছিল?
নশো গ্রাম।
নশো।
ঠিক আছে।
এখানে এখন চলছে আমাদের চায় আড্ডা। কালকে দাদুর আমাদের উপোস, কালকে আমাদের বলছে কামবালি আসবে না, আমরা উপোস করবো।
দোলে ও হোলির দিন উপোস করতে হয়, দোলের দিন জানো, রং ঠং খেলে এসে উপোস করে পেটে বালিশ দিয়ে বসে থাকতে হয়, কারণ সবাই রং খেলবে, কাজটা করবে কি, কে রান্না করবে?
হুম, সেই তো
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছো? আর না হলে রান্না করবে তুমি, আমরা দোল খেলেছি।
এই তো তিনশো পঁচাত্তর টাকা করে টিকিট আছে।
বাসে কি কেলেঙ্কারি সমস্যা এখন।
হুম,
বোলপুর থেকে কলকাতায় আসার বাস পাওয়া, মানে বোলপুর থেকে কলকাতায় আসার ট্রেন বাস কিছুই পাওয়া যাচ্ছে না।
কটা আছে বাচ্চা?
অনেক কটা আছে, ভোরবেলা থেকে সন্ধ্যাবেলা, ছটা দশে,
বাণী বন্দ্যোপাধ্যায় এখন কি করে আসবে সেই হচ্ছে গিয়ে ব্যাপার।
সকালে বলবো ওটাকে।
ওইটা নিয়ে এখন একটু টেনশন নিয়ে আছি, দেখা যাক।
হ্যাঁ, এটা আধার কার্ড নিয়ে নিবি, তোর আধার কার্ড, আধার কার্ডটা।
কি সমস্যা বাবা, বোলপুর থেকে কলকাতা আর মানুষটাকে আনানো যাচ্ছে না। মানে দোলের সময় না ট্রেনের কোনো ট্রেনে টিকিট নেই, বাসে টিকিট নেই। যাই হোক ফাইনালি কালকে আসছে, দোলের আগের দিন কালকে টিকিট আছে বললো তাকে।
এখানে আসছে না।
এখানে না, কলকাতায় আসছে, দায়ের কাছে দুদিন ওখানে থাকবে, তারপরে এখানে আসবে। খেলবি না? জানি না কেন,
মা বললো দেখবে।
দেখবে তোর মা বাবা দুজনেই কেউ দোল খেলে না। টাটা,
ওরা সব ব্যবস্থা করে দেয়,
আমাদের আমাদের বোলপুরে এখন এটা শুরু হয়েছে, ভারত সেবা সংঘ, তারপরে হ্যাঁ, তারপরে এই
টাকা দাও হয়ে যায়।
চলো নেমন্তন্ন খেয়ে আসি।
আমাদের
কাকু ঠিক ধরেছে।
হ্যাঁ বলছি যেখানে আমিও শুনে হাসি ফেলেছি, যেখানে আমরা নেমন্তন্ন খাই।
আরে ওখানে আর কি অনেকবার পরপর আমাদের এই ফ্ল্যাটে নিমন্ত্রণ পড়েছিল, মানে হিতেশ দাকে ফোন করে জিজ্ঞেস করছে যে কোথায় বুড়ি পড়াচ্ছে, এক্সপ্লেন করছে, তাই আমি শর্টে বোঝার জন্য
যেখানে
হ্যাঁ
নিমন্ত্রণ খাই ওখানে। যা তার কাকু সাথে সাথে ধরেছে।
চ, হ্যাঁ তোমাদের আবার নেমন্তন্ন খাওয়ার জায়গা আছে?
না ঘুরে আসি চট করে, ধরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে প্রথমবার যাচ্ছি বুড়ি পোড়া দেখতে, হোলিকা দহন যেটাই যে যেটাই বলো। তা এর আগে কখনো আমি দেখিনি। আর আমাদের নতুন ফ্ল্যাটেও হচ্ছে, সেটা হচ্ছে নটা থেকে, তো ওখানে জানি না যেতে পারবো কিনা। এই পাশেই এক জায়গায় ওই যে যেখানে বললাম আমরা নেমন্তন্ন খাই। এই মা গাড়ির চাবি ভাবে কিছুই নিইনি। জয় শ্রীরাম।
অনেক ছোটবেলায় দেখেছি।
হ্যাঁ আমি তো প্রথমবার দেখলাম। কই দেয় জানিস তো, এই যে দিচ্ছে, এই দেখ দিচ্ছে বোধ হয়। আমি প্রথমবার দেখলাম। তোর তোর কি ছোটবেলায়?
হ্যাঁ না, আমি ছোটবেলায় দেখেছি, বাড়িতে থাকতো পাড়াতেই হতো।
আমি একদম প্রথমবার, বা আমাদের ছোটবেলাতেও হয়নি কখনো।
ব্যাঙ্গালোরে এসে কলেজে হতো, বাট আমি খুব একটা যেতাম না, বাট এখানে এবার এলাম।
শুকনো কাঠ একদম দাও দাও করে জ্বলছে। হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি এবার। অ্যাকচুয়ালি অনেক কিছু আনতে হতো, আমরা হঠাৎ করে প্ল্যান হয়েছে ওই জন্য আর কিছু আনা হয়নি। পরের বার থেকে যদি আসি তাহলে ডেফিনেটলি কিছু কিছু নিয়ে আসবো। আমি জানতামও না অ্যাকচুয়ালি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। আজ আমরা দেখছি দুপাইয়া নাকি দুপাইয়া, কেমন লাগছে? ভালো হচ্ছে আজকে বাবার ডিনার, আর আমাদের জন্য বানাচ্ছি হচ্ছে চিলি চিকেন। চামচ দেবো না?
হুম।
হয়ে গেছে ডিনার। কি বানিয়েছে আজকে জানো? এই যে চিলি চিকেন। আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে একটু মনে হচ্ছিল চিলি চিকেন খাবো, ফ্রিজে চিকেনও ছিল, ওই জন্য বানিয়ে নিলাম চিলি চিকেন আর রুটি। যাই হোক, একটা কথা এখন তোমাদের সাথে একটুখানি বলি, ভেবে সকাল থেকে ভাবছিলাম বলবো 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 কিনা, কিন্তু তোমরা যে যেভাবে কমেন্ট করছো সেগুলো একটুখানি না বললেও নয়। যদি ইন্টেনশনালি করো তাহলে তোমাদের ভুল ভাঙানোর আমার কোনো ইচ্ছা নেই, আর যদি কেউ নিজের মনে করে করো সেক্ষেত্রে বলি আমরা সবকিছু পাবলিক করতে পারি না। তো অ্যাজ আ মামা মামি আমাদের যতটা দেখানো পসিবল আমরা দেখিয়েছি। ইনফ্যাক্ট আমরা ভিডিও কলেও কথা বলেছি। দেখ, ও ও তো চোখ খুলেছে, চোখ খুলেছে। ও কবে ছাড়বে রে?
আজকে ছেড়ে দেবে।
আজকে ছাড়বে?
হ্যাঁ হ্যাঁ, বিকেলে ছেড়ে দেবে।
বিলুরুবিনটা একবার দেখিয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করেছি, সব ঠিক আছে।
হুম, হ্যাঁ। কি দিনে ঘুমোচ্ছে রাতে জাগছে নাকি? আর এত দূরে আছি, এখান থেকে আর কি বা দেখাবো তোমাদেরকে, কি বা করবো। আর যদি ওটা নিয়ে কোনো ডেডিকেটেড ব্লগ বানাতাম তাহলে তোমরা বলতে যে কন্টেন্ট, ওদের কন্টেন্টটা নিজের মনে করে কন্টেন্ট বানাচ্ছ। সো কি করি বলো তো দেখি। আর কেউ কেউ তো এমন এমন কথা বলেছো, ছেলে হয়েছে বলে হিংসায় দিচ্ছি না, কিছু বলছি না, আর কি বলবো, যতটা বলা সম্ভব বলেছি। প্রত্যেক বাড়ির নিয়ম কানুন এক নয়, সব বাড়িতেই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু বাধা নিষেধ থাকে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা যতটা পসিবল হয় ততটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যদি তোমাদের কিছু কিছু মনে হয় যে এই ভিডিওটা কি করে দিয়ে দিল, বাড়ি থেকে কি কোনো আপত্তি নেই, সত্যিই নেই বলেই দিতে পেরেছি। আর যদি কিছু কিছু জিনিস মনে হয় যে এই ভিডিওটা কেন দিচ্ছে না বা এটার ব্যাপারে কেন বলছে না, তখন জানবে যে নিশ্চয়ই কিছু বাধা নিষেধ আছে বলেই বলছি না। সো যাই হোক, যতটা পসিবল বলেছি, বাকি ওরা তো ওদের মতন করে করছে, দেখছে, দেখাচ্ছে, অবশ্যই তোমরা দেখো, ওখানে দেখতে পেয়ে যাবে ওর আপডেট সমস্ত কিছু। আর আমরা এত দূরে থেকে যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সামনে তুলে ধরেছি, আর ভিডিও কলে ওদের সাথে কথা হয়েছে, বাবুকে দেখেছি। যখন বোলপুরে যাবো তখন নিশ্চয়ই কোলে নেওয়ার স্বাদটাও পূরণ হবে। সো যাই হোক, এটুকুই বলার ছিল, বাকিটা তোমাদের ওপর। চারিদিকে একে এত কাজের চাপ, ঝামেলা, তার মধ্যে আবার দুর্গারানী আসবে না কালকে, কাল আবার দোল, ঠাকুরের পুজো আছে, তো ওই জন্য এখন রাত্রেবেলাতে এখানে সব পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে রাখবো। আর বাণী কাকিমার আসাটা ফাইনালি ঠিক হলো, মাঝখানে একটুখানি সমস্যা হয়ে গেছিলো, কলকাতা থেকে আসার জন্য ট্রেন কিছুই পাওয়া যাচ্ছিল না, তো ফাইনালি এসি ভলভো বাসে টিকিট করে দিলাম। আহ পরশু দিন শনিবার দিন আসছে কলকাতায় কাকিমা, আর শনিবার দিনটা ওখানে থেকে রবিবার দিন দা আর কাকিমা এখানে ঢুকবে। সো এই হলো আপাতত আপডেট, সমস্ত আপডেটই তোমাদের কাছে দিয়ে দিলাম। এরপরে বাসন ধুই। আচ্ছা, এখন রান্নাঘরের কন্ডিশন মোটামুটি বাসন ক্লিন করে ফেলেছি, এবার বাবার দুধটা দিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তারপরে অরিন্দম এলে গেছে খেলতে, এলে তারপরে খাবো। যে আমি দেখি তোর না হলো কিচেনের কন্ডিশন, বাসন কটা ধোবো, কি ভাল লাগে না পরিষ্কার থাকলে। সবটা ধুয়ে মুছে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে রেখে দিলাম। এবার এই ঘরটা ঝাঁট দেবো।
নিয়েছেন তিনি।
পারিদা ভালো আছেন? এত সুন্দর খাওয়া তোমরা আগে দেখেছো? কেউ কোনোদিন দেখেছো কি বলো? এই যে এত সুন্দর খেয়েছে,
না,
এই যে
আমির খানকে চেনো?
মিউট করো একবার, মিউট করো সবাই।
আমির খানকে চেনো?
আমি
তোমার বয়সী।
আমি যখন বলিউডে ছিলাম তখন আমির খান টলিউডে ছিল,
জানিস বলিউড টলিউড কি?
এখন
বলিউড জানি, টলিউডটা কি?
বেঙ্গলি সিনেমা যেটাকে বলে,
আর এখন আমি ব্যাঙ্গালুরু ব্যাঙ্গালুরে
মানে এখন সাউথ হয়ে গেছে দাদু, আর
তুমি কি
হ্যাঁ, আমি এখন সাউথে চলে এসেছি আরো বেটার অভিনয় করার জন্য।
বলিউডে এসছে। বাবা,
এখন এতক্ষণও জায়গা পেয়েছি যে বলিউডে গেছি।
তোর মা আর কে সেমেজের?
আলিয়া ভাট।
কি কাকে বেশি সুন্দর দেখতে বল? বল। আরে আমাকেই হবে।
গেস করো।
বাড়ি ফিরে এসে আজকে একদম চিলি চিকেন আর রুটি রেডি করেছে ওগুলো।
দেখুন, এই কথাগুলো দলের জন্য
আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম।
হুম
বলতে হয় বা তিনিও জানেন, কিন্তু যখন সত্যি সত্যি এইরকম পরিস্থিতি আসে সেই সময় কি বলতে হয় সেটা তো সুন্দর বোকা বোকা বলে উড়িয়ে দিতে হয়, কারণ তখন আর কিছু।
বুদ্ধং শরণং গচ্ছামি। করেই যাচ্ছে, ঘাড় ব্যথা হয়ে যাবে এবার।
এটা হচ্ছে আমার রিফ্রেশমেন্ট।
হুম, ভালো রিফ্রেশমেন্ট মোবাইল দেখাতে।
সত্যিই তো এখন আর মোবাইলও দেখি না।
তবে এইবার ঠিক আছে, একটু সাইডগুলো কালার হচ্ছে, ভালো লাগছে।
সবাই কি আর পম্পি সেনের মতন দেখতে হলে হবে?
হুম, তোমার বিটি এখনো ঘুমায়নি?